তো এখন আমরা যে সিগন্যাল লাইটটি নিয়ে আলোচনা করব, এটা হলো গাড়ি চালানো অবস্থায় এই সিগন্যালটা দিলে সবচেয়ে বিপজ্জনক, ঠিক আছে। এই সিগন্যালটা যদি দেয় আপনার গাড়ি তাড়াতাড়ি সাইড করবেন। এই সিগন্যালটা যদি আপনি ড্রাইভ করা অবস্থায় দেয় তাহলে গাড়িটা তাড়াতাড়ি সাইড করে আপনি চেক করবেন। এটা হলো ইঞ্জিন টেম্পারেচার ওয়ার্নিং লাইট, ঠিক আছে। আপনার গাড়ির ইঞ্জিনের টেম্পারেচার যদি বেড়ে যায় তাহলে এই সিগন্যালটা দিবে। আপনার এই সিগন্যালটা যদি দেয় তাড়াতাড়ি গাড়িটা সাইড করে গাড়িটা আগে ঠান্ডা করবেন, তারপরে স্টার্ট দিয়ে দেখবেন আপনার গাড়ির ফ্যানটা চলে কিনা, ঠিক আছে। প্রথমেই দেখবেন ফ্যান চলে কিনা। যদি ফ্যান চলে তাহলে দেখতে হবে যে আপনার রেডিয়েটার কোনো জায়গায় লিক টিক করছে কিনা, রেডিয়েটারের কুলিং ওয়াটার পড়ে গেছে কিনা, ঠিক আছে। রেডিয়েটারের পানিটা যদি পড়ে যায় তাহলে গাড়িটা হিট হয়ে যেতে পারে। তাই আগে দেখেন কোনো জায়গায় রেডিয়েটার কোনো জায়গায় লিক টিক আছে কিনা। আপনি দয়া করে কখনো গাড়ি হিট অবস্থায় রেডিয়েটারের ক্যাপটা খুলবেন না, ঠিক আছে। এই ক্যাপটা যদি খোলেন তাহলে আপনার হাত পাও এগুলো পুড়ে যেতে পারে, ঠিক আছে, নাক মুখ পুড়ে যেতে পারে। তাই অবশ্যই দয়া করে কখনো গাড়ি হিট অবস্থায় আপনি এই রেডিয়েটারের ক্যাপটা খুলবেন না, ঠিক আছে। আপনার গাড়িতে যখন এই রানিং যখন আপনি চালাইতেছেন তখন যদি এই ইঞ্জিন টেম্পারেচার ওয়ার্নিং লাইটটা দেয়, আপনি তাড়াতাড়ি গাড়িটা সাইড করে দেখতে হবে ফ্যান চলে কিনা, তারপরে এই যে ডাইনামার বেলটা ঠিক আছে কিনা। তাই তাড়াতাড়ি আপনি গাড়িটা আগে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে দেখবেন যে আপনার গাড়িটা স্টার্ট করে আপনার বেলটা ঠিক আছে কিনা, ওয়াটার পাম্প যেই বেলটা ঘুরায় ওই বেলটা ঠিক আছে কিনা। যদি বেলটা ছিঁড়ে না যায়, বেলটা যদি ঠিক থাকে তখন দেখতে হবে আপনাকে যে ফ্যান চলে কিনা। ফ্যান যদি ঠিক থাকে তাহলে আপনার রেডিয়েটারের পানি ঠিক আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে। তাই ভাই দয়া করে অবশ্যই আপনি গাড়ি আগে ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে যাই এই রেডিয়েটারের ক্যাপটা খুলবেন। কখনো হিট অবস্থায় এই রেডিয়েটারের ক্যাপটা খুলবেন না, তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, ঠিক আছে। তাই অবশ্যই গাড়িটা ঠান্ডা করে এই রেডিয়েটারের ক্যাপটা খুলে চেক করতে হবে আপনার রেডিয়েটারের পানি কমে গেছে কিনা। যদি রেডিয়েটারের পানি কমে যায় পানিটা ফুল করবেন। আর গাড়ি প্রতিদিন চালানোর আগে সকালবেলায় চেক করবেন যে এই রেডিয়েটারের পানিটা ঠিক আছে কিনা, ঠিক আছে। স্টার্ট দেওয়ার আগে, বাসা থেকে স্টার্ট দিয়ে বের হওয়ার আগে আপনি এই রেডিয়েটারের পানিটা চেক আপ করবেন। যদি পানিটা কম থাকে পানিটা অবশ্যই দিয়ে নেবেন, ঠিক আছে। তো গাড়ির বিপজ্জনক সিগন্যাল লাইটগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী এটা এটা, ঠিক আছে, এই ইঞ্জিন টেম্পারেচার ওয়ার্নিং লাইটটা। তো এই ওয়ার্নিং লাইটটা দেওয়া মাত্রই আপনি গাড়িটা যদি ড্রাইভ করা অবস্থায় থাকেন তাড়াতাড়ি গাড়িটা সাইড করবেন। গাড়িটা সাইড করে বনারটা উঠাই দেখবেন আপনি ফ্যান চলে কিনা, ইঞ্জিনের ফ্যানটা চলে কিনা। যদি ফ্যান ঠিক থাকে তাহলে দেখতে হবে ইঞ্জিনের ওয়াটার পাম্প যে বেলটাই ঘুরায় এই বেলটা ঠিক আছে কিনা। বেলটা যদি ছিঁড়ে যায় তাহলে আপনার ইঞ্জিনের পানিটা সার্কুলেশন করাইতে পারবে না, তখন ইঞ্জিন হিট হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনার ফ্যান মোটরটাও যদি নষ্ট হয়ে যায়, ফ্যান মোটরটা নষ্ট হয়ে গেলে ইঞ্জিনের যে পানিটা এটা সার্কুলেশন হয় রেডিয়েটর দেওয়া, এই রেডিয়েটরটা এই জায়গায় ফ্যানটা থাকে, ফ্যানটা যখন চলে তখন এই রেডিয়েটরটা ঠান্ডা হয়। রেডিয়েটরটা ঠান্ডা হলেই রেডিয়েটরের পানিটা এটার ভিতরে যখন সার্কুলেশন হয় তখন রেডিয়েটরের পানিটা ঠান্ডা হয়, ঠিক আছে। তো এই ফ্যানটাই কিন্তু আপনার রেডিয়েটরকেও ঠান্ডা করে, এসির কন্ডেন্সারকেও ঠান্ডা করে, ঠিক আছে। আপনার এই ফ্যানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এসির পাইপও বাস্ট হতে পারে, আপনার এই রেডিয়েটরের পাইপও বাস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তাই অবশ্যই আপনি এই ফ্যান ট্যান এগুলো চলে কিনা চেক করবেন এই সিগন্যাল লাইটটা দেওয়া মাত্রই, ঠিক আছে। আর একটা কথা না বললেই নয়, গাড়িটা যখন হিট অবস্থায় থাকবে আপনি দয়া করে কখনো এই রেডিয়েটরের ক্যাপটা খুলবেন না, কারণ এটার ভিতরে অনেক গ্যাস হয়ে থাকে। যখন এই রেডিয়েটর ক্যাপটা খুলবেন তখন এই পুরো গ্যাসটা বের হয়ে আপনার শরীরে আসতে পারে, আপনার বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। তাই অবশ্যই গাড়িটাকে ঠান্ডা হইতে দিবেন, ঠান্ডা হওয়ার পরে যা এই রেডিয়েটর ক্যাপটা খুলবেন, ঠিক আছে। তো এই ইঞ্জিন টেম্পারেচার ওয়ার্নিং লাইটটা দেওয়ার পরে আপনার ইঞ্জিনের বেশ কিছু ক্ষতি হতে পারে, যেমন ইঞ্জিনের হেড গ্যাসকেটটা খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। আপনার এই ইঞ্জিনের হেড গ্যাসকেটটা খারাপ হয়ে ইঞ্জিনের মোবিল আর হলো আপনার রেডিয়েটরের পানি দুইটা এক হয়ে যেতে পারে। তাই এই ইঞ্জিনের টেম্পারেচার ওয়ার্নিং লাইটটা যদি আপনার গাড়িতে কোনো সময় দেয় অবশ্যই মেকানিক দেখায় নেবেন, কারণ হেড গ্যাসকেটটা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনার ইঞ্জিনের বেশ কিছু ক্ষতি হতে পারে। তাই গাড়িটা একবার অবশ্যই মেকানিক দিয়ে চেক করায় নেবেন কোনো ধরনের সমস্যা হইল কিনা, ঠিক আছে। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি সবসময় ইঞ্জিন মিটারের দিকে খেয়াল রাখবেন যখন গাড়িটা ড্রাইভ করবেন, মাঝে মধ্যেই একটু তাকায় দেখবেন যে কোনো ধরনের সিগন্যাল লাইট টাইট আছে কিনা, গাড়ি অস্বাভাবিক কিছু মনে হইতেছে কিনা, ঠিক আছে। তো গাড়ি ড্রাইভ করা অবস্থায় এই সিগন্যালগুলো যদি দেয় তাহলে খুবই বিপজ্জনক। আর আপনার যে কোনো গাড়ি হোক, এই টেম্পারেচার ওয়ার্নিং লাইটটা দেওয়া মাত্রই আপনার গাড়িটা আপনাকে সাইড করে দেখতে হবে আপনার রেডিয়েটরের পানি ঠিক আছে কিনা, রেডিয়েটরের ফ্যান চলে কিনা, ইঞ্জিনের বেলটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এগুলো চেক টেক করে তারপরে গাড়িটা ঠান্ডা করে তারপরে চালাইতে পারবেন, এর আগে চালাইতে পারবেন না, তাহলে ইঞ্জিনের বড় ধরনের ক্ষতি হতে পারে, ঠিক আছে।